ওই মা, স্কুলে যাওয়ার সময় না প্রতিদিন একটা পোলা আমারে বিরক্ত করে।
তুই ক, কি শাস্তি দিব ওই পোলারে?
ওই পোলার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
দেখো, তোমার সাথে আমি আর সম্পর্ক রাখতে পারবো না। আমি জানতে পারছি তোমার অন্য কারোর সাথে রিলেশন আছে, তাই ব্রেকআপ।
দেখো, গরিব হইতে পারি কিন্তু বাপ মা কখনো কারোর সাথে বেইমানি করা শিখায় নাই। এক মিনিট। হ্যালো।
এই, তোমার ছেলে মেয়ে বসে আছে, একসাথে খাবে, কই তুমি?
আসতেছি।
অরুণ ভাই, এত সকালে ব্যাগ গুছাই কোথায় যাচ্ছেন আপনি?
হসপিটালে যাচ্ছি ভাবি, আপনারা বলতে ভুলে গেছে আমি না বাপ হইছি।
এক মিনিট, আপনার ইচ্ছামের কারণে ভাবি 2 বছর আগে আপনারে ছাইরে চলে গেছে, তাইলে বাপ হইলেন কি করে?
আসলে কি বলবো ভাবি, মাঝে মাঝে আমি না মাপ চাইতে যাইতাম। এই, আজকে মাংস খাইতে ইচ্ছা করতেছে, একটু মাংস রান্না করবা?
মাংস রান্না করতে তো তেল লাগবে, তেল পাবো কোথায়?
পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটু চেয়ে নিয়ে এসো।
উনি যে ছেঁচড়া, উনি তেল দিবে?
তাহলে এখন কি করবা?
কি আর করা, আমাদের তেল দিয়ে রান্না করি।
এই রুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো।
অরুণ ভাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ছাদে বৃষ্টিতে ভিজতে গেলাম।
ভাবি, মনে রাখবেন বৃষ্টির পানি জানি সারা শরীরে লাগে, তাইলে আর চর্মরোগ হবে না।
এই, তুমি আবার বৃষ্টির ভিতর কোথায় যাচ্ছ?
আমার সারা শরীর চুলকোচ্ছে, একটু বৃষ্টির পানিতে ভিজে আসি।
চুলকানি ঠিক করতে যাবা নাকি ভাবি সারা শরীর বৃষ্টিতে ভিজছে কিনা সেটা দেখতে যাবা?
আমি তো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি গো, আমার বিয়ার পরে আমার জামাইরে আরবের শেখদের মতো 4টা 5টা বিয়া করাম।
কে? তুই খাল কাটা কুমির আনবি কে?
কারণ আমার আশেপাশ দিয়ে আমার সুন্দরী 4-5টা পরীর মতো সতীন ঘুরঘুর করবো, আর আমি হমু অগো সর্দারনি। আমি তোমার নামে আল্লাহর কাছে বিচার দিব।
কি বিচার দিবি দোস্ত তোরই?
হে আল্লাহ, আমি যদি অপরাধী হয়ে থাকি তুমি আমার বিধবা বানাই দিও, আর যদি আমার জামাইয়ের দোষ হয়ে থাকে ওরে তুমি উঠাই নিও।
এ না।
বুঝছো চাচি, আমি ফেসবুকে যত সুন্দর ভিডিও আপলোড দিই, যত সুন্দর ছবি আপলোড দিই, আমার আত্মীয় স্বজনরা কখনো এখানে কোনো লাইক কমেন্ট করবো না।
কে?
না, ওরা মনে করে অগো একটা লাইক কমেন্টে আমি মনে হয় কোটিপতি হয়ে যামগা।
কথায় আছে না, ওই গরিবের ধন পিঁপড়ে খায়।
হ্যাঁ হ্যাঁ জানি রে, ওই সুন্দরী মেয়েদের মন ওই গাঁজা ঘোরেরাই পায়।
তুই বিয়ে কয়টা করছ?
4টা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
ও চাচি, তোমার পোলার সাথে আমার কবে বিয়ে দিবা কত?
তোর মতো শরীরে জীবন আমার পুতের বউ বানাম না।
এলা কে? আমার অপরাধ কি? আমি কি করছি?
আমি করবেজার কাছে শুনছি তুই জীবন মা হবার পাবি না।
অলরেডি তোমার পোলার বাচ্চা আমার পেটে।
অরুণ ভাই, আপনি এখনো ঘরে বসে আছেন? শিগগিরই পালান।
কেন ভাবি, আমি কি চুরি করছি না ডাকাতি করছি? আমি পালাবো কেন?
পুলিশের বরে হোয়াটসঅ্যাপে প্রপোজ করছেন, পুলিশে টের পেয়ে গেছে, এখন কি করবেন?
এতে টেনশন নেই আর কি আছে, পুলিশ আসলে বলবো আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে।
রুম্পা, আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে বলো।
যা ভালো খাও তাই আনবা। আর শোনো, যাওয়ার সময় রুম্পা ভাবি দুইটা ব্লাউজ বানাইতে দিছিল, একটু দিয়ে আইসো তো।
শুধু ব্লাউজ দিয়ে আসলেই হবে না অন্য কিছু করতে হবে?
ব্লাউজ পরায় ফিটিং হয়েছে কিনা দেখে আইসো, লুচ্চা বেটা।